দেশটার ভাবমূর্তি কিছুই বুঝতেছি না, দেশে একবারে পাতি নেতায় ভরিয়ে গেছে।
হয় বাপু, আমি একটা ঘর দেব। হ্যাঁ, পাতি নেতা এসে চাঁদা যায়, দেশে নেতায় নেতায় ভরিয়ে আছে।
হয় বাবু, ঠিকই কইছাও, দেশে পাতি নেতা ভরে গেছে, দেশ আর দেশ নাই।
এ বাপু, এটা কিসের এত গাল গল্প চলতেছে?
এ বাবু, কি দা তুমি দুটি মুরব্বী মানুষ এনে বসে রয়েছে, সালাম কালাম নাই, আর তুমি হাত ঝা ঝা কথা কইছ, কি না তুমি?
নেতা নামেন তো, সামনে মেম্বার হবো, আমার সামনে না।
এ চাচা, শিক্ষিত মানুষের মতো ভাবলিয়েন না।
ওটা শিক্ষিত না, ওটা মূর্খ।
আরে ওই হইল। এ চাচা, বেশি কথা কয়েন না, আপনি বিধবা ভাতার কাজ করে দেবো না, আমাকে ভোট দিয়ে।
এ বাবু, তুমি কথাটা কইলে কি? হ্যাঁ, তুমি বেদো বাবা তার কাট দিবে, আমারই তো ঘরে তিন দিব, এই একটা লোহের দুটি বউ, তুমি কাক বেদো? হ্যাঁ, হোদা দাও।
নেতা এ মূর্খ, এসব তাছাড়া কোনো লাভ নাই, চলেন যাই।
পাতি নেতার কথা কইছি আর দেখছেন চলে নেতার ভাবটা কি? এরা যদি মেম্বার হয় দেশটা খায়া ফেলাবে,
আরে খাওয়া এই গ্রাম ধরি বেশি ফেলা।
তাই করবে।
এই চারা গুনে দিছি, এই চারা তুলি, তারপরে আবার ওই ধান কাটি, তারপরে এই চারা লাগানো লাগবি। চারা তো বড় হচ্ছে না।
এ ভাই, এ তুমি কিডা ভাই রে? আমি এলাকার মেম্বার হব দুদিন পরে, আর আমার সালাম দেওয়া নাই, কিছু দেওয়া নাই, চেল চেলা চলে যাচ্ছে।
এ তুই এত বড় কোন নেতা রে, তোকে সালাম দেওয়া লাগবে আমার?
আমি দুদিন পরে মেম্বার হব, মেম্বার দাঁড়াবো, আর আমার উপরে এত বড় এই অঞ্চলে দেখ তো কিরা নেতা আছে, তুই আমার সাথে তুই তুকারি করে কথা কইস।
ওরে নেতা, ও নেতা, আমার আমার এই অঞ্চলে কেউ আমার দেখে না, সহি পারে না। ও নেতা, আমার এই রাস্তাঘাট কেত কেত ইহারা যায় না, হাঁটা যায় না, আমার রাস্তাঘাট করে দেওয়া লাগবে, আরো কিছু দেওয়া লাগবে আমারে।
এই নেতা হাত ছাড়ান, হাত ছাড়ান, বন্ধ হবে।
এই আচ্ছা, আরে এই যে কৃষকের সাথে একটু মিল দিলি পারে গায়ে পরি বসে।
না, আপনার সমস্যা নেই, আমার নেতা রেগুলার আপনার খোঁজ খবর নেবে।
আমি রেগুলারই তোমার বাড়ি খাবি আসবো।
এই নেতা নিজেই ভাত পায় না, তা আমার খাবার দিবি কি?
হ্যাঁ, এই পাঁচ মিনিট সব খাওয়া যাবে না, খাই মায়ের খাবো নাকি?
কে রে মুন্না, লাস্ট পর্যন্ত তুইও চলে গেল।